গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের শিক্ষা মন্ত্রণালয়ের সার্বিক তত্ত্বাবধানে একটি অতীব গুরুত্বপূর্ণ শিক্ষা প্রকল্প College Education Development Project C E D P, বিশ্ব ব্যাংকের আর্থিক সহযোগিতায় ও জাতীয় বিশ্ববিদ্যালয়ের দিক নির্দেশনায় এই প্রকল্পটি বাংলাদেশের জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত স্নাতক ও স্নাতকোত্তর পর্যায়ে পাঠদানকারী একশো বাইশটি শিক্ষা প্রতিষ্ঠানের অবকাঠামো, শিক্ষার মান উন্নয়ন, শিখন শিক্ষণ পরিবেশ উন্নয়নে নিরলস কাজ করে চলেছে। এরই অংশ হিসেবে মহারানী ভবানীর নাটোর, উত্তরা গণভবনের নাটোর, বনলতা সেনের নাটোরের বড়াইগ্রাম উপজেলার বনপাড়া পৌরসভার প্রাণকেন্দ্রে মনোরম ও নয়নাভিরাম নৈসর্গিক পরিবেশে উনিশশো সাতানব্বই সালের সাতাশে ফেব্রুয়ারি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যোগ্য সহধর্মিণী শেখ ফজিলাতুন্নেছা মুজিব এর নামে প্রতিষ্ঠিত শেখ ফজিলাতুন্নেছা মুজিব সরকারি মহিলা কলেজ। এ কলেজের দুই হাজার উনিশ সালে দুই কোটি উনচল্লিশ লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা ব্যয়ে কলেজ এডুকেশন ডেভেলপমেন্ট প্রজেক্ট সিইডিপির উন্নয়ন কার্যক্রম শুরু হয়ে বর্তমানে চলমান রয়েছে। এ প্রামাণ্য চিত্রের মাধ্যমে প্রতিষ্ঠানটির শিখন শিক্ষণ পরিবেশের উন্নয়ন কার্যক্রম তথা I D G sub project office room, smart classroom, I C T lab, science lab, library, বিভাগীয় সেমিনার কনফারেন্স রুম, বিশুদ্ধ পানীয় জলের ব্যবস্থা, ক্যাম্পাসে সুরক্ষা ব্যবস্থা, ইনহাউস প্রশিক্ষণ সমূহের স্থির ও ভিডিও চিত্র উপস্থাপন করা হচ্ছে। আইডিজি সাব প্রজেক্ট অফিস কার্যক্রম বাস্তবায়নকারী মেম্বারদের ছবি। আইডিজি সাব প্রজেক্ট অফিস দুই হাজার উনিশ বিশ অর্থ বছরের ক্রয় পরিকল্পনা অনুযায়ী আইডিজি সাব প্রজেক্ট অফিসকে জি টু প্যাকেজের মাধ্যমে IT products যেমন desktop, laptop, photocopier, printer, scanner, I P S প্রভৃতি দ্বারা নবীনীকরণ করা হয়েছে এবং জি থ্রি প্যাকেজের মাধ্যমে ফার্নিচার ও ফিক্সার দ্বারা সুসজ্জিত করা হয়েছে এ প্রকল্পের কাজগুলিকে সুষ্ঠুভাবে সম্পূর্ণ করার লক্ষ্যে। Principal's office renovation and interior design করা হয়েছে package number W two O T M E G P এর মাধ্যমে। এছাড়াও renovation with chairs under package number G eight O T M E G P এবং renovation with air coolers under package number G nine O T M এর মাধ্যমে।
Smart classroom. এ প্রতিষ্ঠানের আইডিপির প্রধান গুরুত্ব ছিল ক্লাসরুমের পরিবেশের উপর। এই লক্ষ্যে রুম নম্বর দুইশো এক, দুশো দুই, দুশো তিন এবং দুশো চার রিফারবিশড করা হয়েছে tiles, ceiling, digital smart board, window, window glass door প্রভৃতি দ্বারা। এ কাজগুলো দুই হাজার বাইশ তেইশ অর্থ বছরের ক্রয় পরিকল্পনা প্যাকেজ নাম্বার ডাব্লিউ টু এবং জি ফাইভের মাধ্যমে সম্পন্ন করা হয়েছে। মাল্টিপারপাস ক্লাসরুম। বহুমুখী উপযোগিতার সুবিধা নেবার লক্ষ্যে আইসিটি ভবনের এ কক্ষটিকে মাল্টিপারপাস ক্লাসরুম হিসেবে রিনোভেটেড করা হয়েছে। দুই হাজার বিশ একুশ অর্থ বছরের ক্রয় পরিকল্পনা অনুযায়ী প্যাকেজ নাম্বার জি নাইনের মাধ্যমে এয়ার কুলার, জেনারেটর ও ফ্যান দ্বারা এবং দুই হাজার একুশ দুই হাজার বাইশ অর্থ বছরের ক্রয়বিধি অনুযায়ী জি এইট প্যাকেজের মাধ্যমে ফার্নিচার এবং fixture, conference table, classroom desk, chair এবং দুই হাজার বাইশ তেইশ অর্থ বছরে এসে জি থার্টিন প্যাকেজের মাধ্যমে ডিজিটাল স্মার্ট বোর্ড দ্বারা সজ্জিতকরণ করা হয়েছে। Special toilet for girls and renovating toilets and washroom. নারী শিক্ষা প্রসারে প্রতিষ্ঠিত শেখ ফজিলাতুন্নেছা মুজিব সরকারি মহিলা কলেজের অন্যতম একটি ব্যবস্থাপনা হচ্ছে স্পেশাল টয়লেট ফর গার্লস এবং রিনোভেটেড টয়লেট অ্যান্ড ওয়াশরুম। দুই হাজার বিশ একুশ অর্থ বছরে ডব্লিউ ওয়ান প্যাকেজের মাধ্যমে প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের সুবিধার্থে এ প্রকল্পটি হাতে নেওয়া হয়েছিল। ওয়াটার পিউরিফায়ার, বিশুদ্ধ পানির অপর নাম জীবন বিধায় শিক্ষার্থীদেরকে বিশুদ্ধ পানি সরবরাহের লক্ষ্যে কলেজ ক্যাম্পাসে পাঁচটি ওয়াটার পিউরিফায়ার সিস্টেম স্থাপন করা হয়েছে। দুই হাজার বিশ একুশ অর্থ বছরে জি সেভেন প্যাকেজের মাধ্যমে তা বাস্তবায়ন করা হয়েছে। Teachers room cum conference room. কলেজের একাডেমিক বিষয়ে আলোচনার লক্ষ্যে যে টিচার্স রুম রয়েছে তা W two O T M E G P A প্যাকেজের মাধ্যমে ওয়াল প্যানেলিং এবং পর্দা দ্বারা রিনোভেটেড করা হয়েছে। রিনোভেশন ডিপার্টমেন্ট। কোভিড নাইন্টিনের সময় অতি মহামারীর বাস্তবতার মধ্যেও স্নাতক পর্যায়ের শিক্ষার পরিবেশকে উন্নত করার লক্ষ্যে কলেজের তেরোটি ডিপার্টমেন্টকে furniture, executive table, executive chair, দুইটি করে ল্যাপটপ ও ডেস্কটপ, একটি করে প্রিন্টার ও স্ক্যানার দ্বারা রিনোভেটেড করা হয়েছে। ইনহাউস ট্রেনিং। সম্মানিত শিক্ষক ও কর্মচারীদের পেশাগত দক্ষতা ও প্রযুক্তি জ্ঞান বৃদ্ধির লক্ষ্যে দুইটি পাঁচ দিনব্যাপী in-house training on basic I C T এবং একটি in-house training on office management and procedures আয়োজন করা হয়েছে, যা সম্মানিত শিক্ষক ও কর্মচারীদের পেশাগত দৃষ্টিভঙ্গি পরিবর্তন ও সেলফ অ্যাসেসমেন্টের ক্ষেত্রে ব্যাপক ভূমিকা পালন করেছে।
এছাড়াও আইডিপির মূল ফোকাস অনুযায়ী এ প্রতিষ্ঠানের I C T lab, library, laboratory, common room, breast feeding corner ও সকল ডিপার্টমেন্টের রিনোভেশন ও রিফারবিশমেন্টের কাজ চলতি অর্থ বছরের ক্রয় পরিকল্পনা অনুযায়ী বিভিন্ন পর্যায়ে চলমান রয়েছে।
দুই হাজার উনিশ সালে কলেজটি সিডিপি প্রকল্পের সাথে চুক্তিবদ্ধ হয়ে প্রথম ধাপে চুয়াত্তরটি কলেজ মনোনীত করা হয়। তার মধ্যে এই কলেজটি প্রথম ধাপেই সিলেকশন পায়, যার প্রকল্প ব্যয় ছিল দুই কোটি উনচল্লিশ লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। কলেজের কার্যক্রমটি আমাদের যে আইডিজি প্রকল্পে একটি কমিটি আছে, সেই কমিটির অন্যতম সদস্য আব্দুল করিম, অন্যতম সদস্য সাইফুল ইসলাম খোকন শীল, উৎপল এবং গোপাল দাস, তারাই কলেজের আইডিজি প্রকল্পটি পরিচালনা করে থাকে। আমার বিশ্বাস যে একশো বাইশটি কলেজের ভিতরে আমাদের এই কলেজটি অত্যন্ত সুন্দরভাবে এই প্রকল্পের কাজটি সম্পন্ন করেছে। তা আমরা সকলে সকল কাজই আমাদের শেষ পর্যায়ে এসেছে। আমরা বিশ্বাস করি যে এই সময়ের মধ্যেই আমাদের চলমান প্রকল্পের যে দুই কোটি উনচল্লিশ লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দিয়েছে, এই কাজগুলো আমরা সুন্দর এবং সুচারুভাবে সম্পূর্ণ করতে পারব। আমি আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।